ওরা রাস্তার ধারে, রেল লাইনের ধারে, এখানে সেখানে ভেসে ভেসে বেড়াচ্ছিলেন। মুসলমান জমিদারেরা বলল যে আমার এই বস্তিতে 10 বিঘে জমি ওয়াকফ সম্পত্তি আছে, এখান থেকে 10 কাঠা জমিতে তোমরা 5টা পরিবার বসবাস করো। আমার পূর্বপুরুষরা যাদেরকে ঘর বাড়ি বাঁধার জায়গা দিয়েছেন, আমরা একবারও তাদেরকে ঘর বাড়ি ভেঙে উঠে যেতে বলবো না। আমার পূর্বপুরুষদের জায়গায় হসপিটাল, কলেজ, ইউনিভার্সিটি, ICDS যা চলছে একটাও ভেঙে নিতে বলবো না। আমার পূর্বপুরুষদের জায়গায় কলকাতার রাজভবনের 49 বিঘা জমি আমার পূর্বপুরুষদের জায়গায় প্রতিষ্ঠিত, এটাও আমরা কখনো ভেঙে নিতে বলবো না। তাই বলে আমাদের এই জমির উপরে RSS এর তাণ্ডব লীলা চলবে, এইটা কখনো আমরা হাত পা গুটিয়ে বসে থাকবো না। সুতরাং পিছনে অনেক বক্তা আছেন, তাদের বক্তব্য আপনাদের শুনতে হবে। পারলে গ্রামে গ্রামে হিন্দু ভাইদের নিয়ে মিটিং করুন যে ওয়াকফ আইন কি ছিল আর ওয়াকফ আইন কি হয়েছে। অনর্গল মিডিয়াগুলো মিথ্যা কথা বলে বলে কিন্তু মানুষের মগজে ভাইরাস ঢুকিয়ে দিয়েছে। আইনে কি ছিল আর নতুন আইনে কি হয়েছে, এইটা সুন্দর করে পড়াশোনা করে ওয়ার্কশপ করে আমাদের দেশের সবাইকে, প্রতিবেশীদেরকে বোঝাতে হবে। আগামী 26শে এপ্রিল কলকাতায় যাবেন, শুধু একটাই পতাকা নিয়ে যাবেন, দেশের তেরঙ্গা পতাকা, দ্বিতীয় কোনো পতাকা নেবেন না। RSS এর কঠিন ষড়যন্ত্রকে আপনাদেরকে ভেঙে চুরমার করে দিতে হবে। পথ চলছেন, মিছিল করতে করতে যাচ্ছেন ব্রিগেডে, হঠাৎ কেউ একটা পতাকা দিলেই পতাকাটা নেবেন না, কারণ RSS এর চক্রান্ত আছে। ওই দিন আপনাদের হাতে পাকিস্তানের পতাকা ধরিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে ক্যামেরা করে বলে দেবে এরা ভারতে বাস করে পাকিস্তানের জিন্দাবাদ দেয়। এই কঠিন কঠিন ষড়যন্ত্রগুলোকে নস্যাৎ করতে হবে, আপনাদের সতর্ক থাকতে হবে। পরবর্তী বক্তারা কথা বলবেন, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মহামানবের মহাবেদনায় আজি মহা উত্থান, ঊর্ধ্বে হাসিছে ভগবান, নিচে কাঁপিতেছে শয়তান। ঊর্ধ্বে ভগবান হাসছেন কিনা জানি না, তবে এই শয়তানের ভেষধারী রাষ্ট্রীয় সশস্ত্র সন্ত্রাসবাদী দলেদের মধ্যে, এই দলের মানুষদের মধ্যে যে কাঁপুনি ধরেছে, এটা স্পষ্ট। অত্যন্ত মূল্যবান কথা বলছিলেন, তথ্য দিয়ে কথা বলছিলেন। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সম্পাদক এবং আমাদের সকলের সুপরিচিত শ্রদ্ধেয় সম্মানীয় মুফতি আব্দুল মাতিন সাহেব, তিনি বোঝাতে চেয়েছেন যে আসলে এ দেশটা সন্ত্রাসবাদী দলের আদর্শে আদর্শিত তাদেরও নয়, যাদের এই ভারতকে মুক্ত করার পিছনে, স্বাধীন করার পিছনে কোনো অবদান ছিল না, বরং তারা ব্রিটিশদের দালালি করেছে, ব্রিটিশদের দাসত্ব করেছে, ব্রিটিশদের গোলামি করেছে, জেলে বসে বসে ভারতীয়দের ব্রিটিশদের হাতে ধরিয়ে দেওয়া, গ্রেফতার করার শর্তে বা মূল্যে জেল থেকে ছাড়া পাওয়ার জন্য একাধিকবার চিঠি লিখেছে। তাদের আদর্শে আদর্শিত এই দল কোনোদিন ভারতীয়বাসীর, আপামর ভারতীয়বাসী, হতে পারে মুসলিম, হতে পারে হিন্দু, হতে পারে খ্রিস্টান, হতে পারে শিখ, এদের কোনোদিন হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী হতে পারে না। এরা মুষ্টিমেয় কয়েকটা মানুষের দ্বারা পরিচালিত সরকার। এদের রক্তে রক্তে, শিরায় শিরায়, রন্ধ্রে রন্ধ্রে রয়েছে শুধু হিংসা, বিদ্বেষ আর মানুষকে মানুষের সাথে লড়িয়ে দেওয়ার রাজনীতি। এরা কোনোদিন নিজেদের সন্তানদের মাঠে নামায় না, কোনোদিন নিজেদের সন্তানদের ওই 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 মিছিলে নামায় না, কোনো সমাবেশে নামায় না, রাস্তায় নামায় না। এরা তো নিজেদের ঘরকে সুরক্ষিত রেখেছে। আমি আপনি যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ রয়েছি, ভোলা ভালা মানুষ রয়েছি, এবং যারা এই যে ধর্মীয় উস্কানিতে খুব তাড়াতাড়ি আমরা উত্তেজিত হয়ে যাই, আমাদেরকে ব্যবহার করে এরা এদের রাজনীতির রুটি সেঁকতে ব্যস্ত। এইটা আমাদের বুঝতে হবে, আমাদের সবাইকে বুঝতে হবে, ভারতের স্বার্থে বুঝতে হবে, সংবিধানের স্বার্থে বুঝতে হবে। আমরা যে শ্যামল এবং শামসুদ্দিন, রাম এবং রহিম সকালে উঠলে একসাথে হেসে হেসে কথা বলি, ভালো আছো দাদা, ভালো আছো ভাই, এই যে একটা সুন্দর সম্প্রীতির সাথে আমরা বসবাস করতে চাই, ভালোবাসার সাথে বসবাস করতে চাই, এটা এরা চায় না। এরা সব সময় ওই ব্রিটিশদের মতো ডিভাইড অ্যান্ড রুল, বিভাজন করো এবং নিজেদের আখের গোছাও, এই নীতিতে বিশ্বাসী এবং এই আদর্শে বিশ্বাসী। আমাদের খুব তাড়াতাড়ি সচেতন হতে হবে, আমার হিন্দু ভাইদের সচেতন হতে হবে, আমার আদিবাসী ভাইদের সচেতন হতে হবে, আমার দলিত ভাইদের সচেতন হতে হবে। যে কথা একটু আগেই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সম্পাদক সাহেব বলে গেলেন, এই বিষয়ে আমাদের হিন্দু ভাইদেরকে বোঝাতে হবে, আমাদের হিন্দু ভাইদেরকে বোঝাতে হবে। এই যে বীজ বাষ্প ছড়িয়ে দেওয়া হচ্ছে, সাম্প্রদায়িকতার বীজ বাষ্প ছড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের এই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে, এইটা যেভাবে রোধ করা যায়, এটা বন্ধ করা যায়, সে বিষয়ে আমাদের উদ্যোগী হতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে এবং তাদের ফাঁদে পা দেওয়া যাবে না। এবং অবশ্যই আমার পাশে বসবাসকারী আমার হিন্দু
দাঙ্গার পরিবেশ তৈরি হয়েছে। তো সেই পরিবেশটাকে শান্ত করার চেষ্টা চলছে বিভিন্নভাবে, কিন্তু একদল লোক রয়েছে সেটাকে আরও উত্তেজিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিছু মিডিয়া এবং আরএসএস বিজেপি, এমনকি স্বয়ং রাজ্যপাল পর্যন্ত পৌঁছে গেছেন। মুশকিল হচ্ছে এর মধ্যে একটা আনন্দের খবর, সেটা হচ্ছে দিলীপ ঘোষ বিয়ে করেছে। আমার খুব ভালো লেগেছে, মানে এতটাই খুশি। আমার যারা ভিডিও দেখেন জানেন, দিলীপ ঘোষ যখন বিয়ে করছেন তখন আমি সরাসরি লাইভ করছিলাম ঘরে বসে, খুব আনন্দ পেয়েছি। কারণ সংসার যারা করে, যাদের ছেলে মেয়ে হয়, তাদের মধ্যে একটা মায়া মমতা এগুলো জন্ম করে। ফলে একটা সন্তান যখন খুন হয় কোনো পরিবারের দাঙ্গায় বা রাজনৈতিক লড়াইয়ে, তখন যে কষ্টটা, ফিলিংসটা, এই ধর্মের সার হয়ে যারা ঘুরে বেড়ায়, বিশেষ করে আরএসএস করে যারা, এরা কোনোদিন বিয়ে শাদী করে না, কিন্তু অন্যের ছেলেকে দাঙ্গায় মরতে পাঠিয়ে দেয়, উস্কানি দেয়। এবার দিলীপ ঘোষের যদি কোনো সন্তান হয়, এখন হবে বলে মনে হয় না, যাই হোক, তো দিলীপ ঘোষের কোনো ছেলে দিলীপ ঘোষ কি পাঠাবে দাঙ্গা করতে? আপনার কি মনে হয়? পাঠাবে না। একে বুড়ো বয়সে বিয়ে করেছেন এবং গত পরশু মানে সারাদিন ধামাচাপা পড়ে গেছে ওয়াকফ বিল বিরোধী খবর, মুর্শিদাবাদ ধামাচাপা পড়ে গেছে, সারাদিন খবরে ওনাকে নিয়ে। আমি ভাবলাম তো আমি একটু করি, আমি রীতিমতো মিষ্টি মুখ করেছি ক্যামেরার সামনে, খুব ভালো লেগেছে আমার যে বুড়ো বয়সে অন্তত এই সাহসটা দেখিয়েছেন। আরএসএসের যে নিয়ম, সেই নিয়ম ভেঙে একদম বাঙালিয়ানা যে ওনার খাবারের যে মেনু ছিল, রুই মাছের কালিয়া, চুনো মাছ, দই, মিষ্টি, চাটনি, যেগুলো বাঙালিরা খায়, মাছের মাথা দিয়ে ডাল, মুগ ডাল, একদম বাঙালি খাবার। উনি আরএসএস করেন, ওনাদের প্রিয় খাদ্য কি? গোবর আর গোমূত্র। বিয়েতে কিন্তু মেনুতে ছিল না ওটা, বিয়ের মেনুতে ওই খাবারটা ছিল না। তো ফলে তিনি কিন্তু অলরেডি এখন আরএসএস বিজেপি বিরোধী শিবিরে যোগদান করে ফেলেছেন। এবং আমি আমার ভিডিওতে বললাম যে খুব শীঘ্রই সম্ভবত তিনি তৃণমূলেও জয়েন করতে পারেন। এবং আমার কথাটাই এখন বাজারে ভাইরাল হয়ে গেছে। বিজেপির লোক সকালবেলা ফোন করেছে আজকে, আমার দুই বন্ধু, তার মধ্যে একজন খুব কট্টর আরএসএস, মানে কিছুদিন আগে পর্যন্ত আমায় খুব গালাগালি করতো, এখন আমার কাছে পয়সা ধার চায়, ভাই কাজকর্ম নেই, দোকানপাট বন্ধ হয়ে গেছে, 5,000 টাকা ধার দিবি? তো আমি বললাম তুই কাজে, তোর কাজ দরকার, আমি কাজ জোগাড় করে দিচ্ছি একটা, ধার ফার হবে না। তখন আমি ওকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তোরা তো গোমূত্র গোবর খাস, তাহলে বাড়ির বাচ্চা বউ এদের কি গোবর এতদিন ধরে গোবর খাওয়াচ্ছিস?
বলছে আর কি মারছে। আমি বললাম যে সব ঠিক আছে, এবার আমাকে একটা বল, তুই না বিয়ে করে ফেলেছিস, এই দিলীপদা নিজের ইচ্ছায় হোক কিংবা ওনার যে প্রেমিকা তিনি জোর করেছেন বিয়ে করতেই হবে, তো করলেন, এবং বাধ্য ছেলের মতো তিনি খুব আনন্দিত এর জন্য। তো তোরা কেন আনন্দ করিসনি? গতকাল আপনাদের মনে আছে, মানে গত দুদিন ধরে এই আনন্দটা যতটা আমি করেছি বা বাকি সাধারণ মানুষ যারা বিজেপি বিরোধী, যারা আরএসএস বিরোধী, তারা যতটা আনন্দ পেয়েছে, বিজেপি আরএসএস এর লোককে আনন্দ পায়নি। সাংবাদিকরা যখন শুভেন্দুর কাছে মাইক ধরছে, আচ্ছা আপনি শুভেচ্ছা জানালেন না? না, পার্টি জানিয়েছে তো। মানে তার মনের অবস্থা কোথায়, কতটা খারাপ শুভেন্দুর, মানে এতটাই খারাপ বলার মতো নয়। সুকান্ত মজুমদার তাও গিয়ে ফুল দিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন, মুখ্যমন্ত্রী পুলিশকে দিয়ে শুভেচ্ছা ফুল জানিয়ে পাঠিয়েছেন, সব দলের লোকেরাই পাঠিয়েছে। কিন্তু একটা মাত্র দুঃখ, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। এতদিন জগাই মাধাই হিসেবে ছিল, দুজনই হচ্ছে ধম্মের সার, তো একটা সার নেই, এখন একটা সার দিয়ে কি আর ওই লাঙল চালানো যাবে, হাল দেওয়া যাবে, চলবেটা কি করে? তো বিষয়টা হচ্ছে খুব মনমরা অবস্থা। এখন সবার কাছে অনুরোধ, আপনারা দাবি তুলুন যে শুভেন্দুর যাতে একটা গতি হয়, অন্তত এই দাঙ্গার উস্কানি দেওয়া, অন্যের সংসার ধ্বংস করা, অন্যের পরিবারের সন্তানকে দাঙ্গায় মরতে পাঠানোর যে উস্কানি, অস্ত্র ধরার যে উস্কানি, সেটা অন্তত বন্ধ হবে। আর ধর্ম শেখাচ্ছে আমাদের বাংলার মানুষ ধর্ম কার কাছ থেকে শেখে? বাংলা বিশেষ করে হিন্দু সম্প্রদায় কার কাছে ধর্ম শেখে? শ্রী চৈতন্য মহাপ্রভু, রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, তারা কি বলেছে? যত মত তত পথ, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানব সেবার কথা বলেছেন, কোথাও তারা দাঙ্গার উস্কানি দেননি।
একটুখানি দাঁড়া, এক মিনিট।
তো আমরা বাঙালি হিন্দুরা
এ লোক ভাইরাল লোক, বুঝলে?
ওই গোমূত্র গোবরের রাজনীতি শিখবো, আমরা ওই দাঙ্গা রাজনীতি শিখবো, ওই দাঙ্গার যে ধর্মীয় যে হিন্দুত্বের কথা বলছে আমরা ওদের কাছে ধর্ম শিখবো।
দাঁড়া, এক মিনিট দাঁড়া।
আমরা ধর্ম শিখবো বিবেকানন্দর কাছ থেকে, আমরা রামকৃষ্ণের কাছ থেকে, আমরা শ্রী চৈতন্যর কাছ থেকে, এছাড়াও বহু মহাপুরুষ রয়েছেন তাদের কাছ থেকে শিখবো। ওই দাঙ্গার ধর্ম, ওটা হিন্দুর নাম দিয়ে হিন্দুত্বকে কলঙ্কিত করা হচ্ছে সারা পৃথিবীর কাছে। প্রথম শিকাগো শহরে গিয়ে বক্তৃতার মাধ্যমে এই হিন্দুত্বকে একটা আন্তর্জাতিক লেভেলে নিয়ে চলে গেছিলেন। আর সেই বিজেপি আরএসএস বলছে না, আমাদের হিন্দুত্ব হচ্ছে কে, সেই খাঁটি হিন্দু যে মুসলিমদের মারার কাটার কথা বলবে, যে রামনবমীর সময় কোনো রামের মূর্তি করে প্যান্ডেল করে পুজো করবে না, কোথায় যাবে? মসজিদের সামনে গিয়ে লুঙ্গি ডান্স করবে, মন্দিরের ছাদে, মসজিদের ছাদে উঠে যাবে, সেখানে গিয়ে তাদের পতাকা লাগাবে। কেন ভাই? তোদের জন্য তো নরেন্দ্র মোদী রাম মন্দির খুলে দিয়েছে, নতুন রাম মন্দির বানিয়েছে, ওখানে গিয়ে কর না ওটা। বা বাড়িতে পাড়ায় প্যান্ডেল করে দুর্গাপুজো কালী পুজোর মতো প্যান্ডেল করে কর না, কে বারণ করেছে? সেটা করবে।